আমার থানায় মামলা করতে কারো কোনো টাকা লাগে না।
লালমনিরহাটে ওসির বক্তব্য ভাইরাল, নেপথ্যে কী? প্রতিনিয়তই লালমনিরহাটের চুরি, ছিনতাইসহ আইনশৃঙ্খলার অবনতি হচ্ছে। থানাগুলোতে অসংখ্য অভিযোগ করছেন ভুক্তভোগী মানুষরা, যার ফলে এবার লালমনিরহাট সদর থানার ওসি নূরনবী হাটবাজারে গাড়ি থামিয়ে মানুষের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে অপরাধ কমাতে বিভিন্ন রকম বক্তব্য রাখছেন। লালমনিরহাট সদর উপজেলার অবদা নামক একটি বাজারে বক্তব্য রাখছেন। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিও ছড়িয়ে পড়ার পর প্রশংসায় ভাসছেন সদর থানার সেই ওসি নুরুন্নবী, যেখানে ওসি বলছেন, আমার থানায় কোনো মামলা করতে টাকা লাগে না, থানায় মামলা করতে কারো কোনো দালালও লাগে না, আমার থানায় মামলা করতে কারো কোনো নেতা লাগে না, বুঝতাছেন? আমারে কেউ স্যার বলতে হবে না, আমি আপনাদের গোলাম হিসেবেই এসেছি। কি হিসেবে এসেছি? গোলাম হিসেবে এসেছি, বুঝতেছেন? সম্প্রতি ভাইরাল ওই ভিডিওতে আরও শোনা যায়, এক মাস ধরে আপনাদের থানায় আমি এসেছি। কয় মাস এসেছি? এর উত্তরে স্থানীয়রা বলেন এক মাস। কি হিসাবে এসেছি? গোলাম হিসাবে এসেছি। কেমন গোলাম? বাড়িতে যেমন কাজের মেয়েকে বেতন দেন, কাজের মেয়ের মালিক আপনারা, লেবারের বেতন দেন, সে লেবারের আপনারা মালিক। আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন, তাহলে মালিককে? এই উত্তরে স্থানীয়রা বলেন, মালিক আমরা, অর্থাৎ জনগণ। আমি আপনাদের সেবা করতে এখানে এসেছি। ওসি আরও বলেন, যদি আমার নামে কেউ আপনাদের কাছে টাকা চায় যে মামলা করতে টাকা লাগবে, সোজা আমার কাছে যাবেন। যে লোকটার পায়ে জুতো নেই তাকেও আমি চেয়ার দেব এবং যে লুঙ্গি পরে যাবে তাকেও আমি আগে চেয়ার দেব। কথা বুঝেন নাই? সোজা কথা, কোনো ভয় পাবেন না। ভিডিওটিতে আরও শোনা যায়, মাদক কি খারাপ না ভালো? এর উত্তরে উপস্থিত লোকরা বলেন, খারাপ। মাদক নিয়ে যুব সমাজ নষ্ট হচ্ছে কি না আপনারা শুধু আমাদেরকে খবর দেবেন। অমুকের ছেলে অমুক, কখনোই এ বিষয়ে মিথ্যা কথা বলবেন না। আপনার বক্তব্য আমার কাছে রেকর্ড থাকবে। যে মাদক সেবন করে তার বিষয়ে আপনারা শুধু আমাকে খবর দেবেন। কোনো কারণে ওই দিন যদি আসতে না পারি তবে পরের দিন আসব। আমি নিজে না আসতে পারলে অফিসার পাঠাবো। কথা আপনাদের বোঝাতে পেরেছি? ওসি আরও বলেন, যেখানেই জুয়ার স্পট আছে আপনারা আমাকে খবর দেবেন। বউ পিটায় ভালো না খারাপ আমারে খবর দেবেন। বাল্যবিবাহ খারাপ না ভালো আমারে খবর দেবেন। কোনো মেয়েকে যৌন হয়রানি করে, রাস্তাঘাটে টিটকারি মারে, আপনারা আমারে খবর দেবেন। এলাকায় এমনও আছে মা বাবাকে ভাত দেয় না, এমন ছেলে থাকলে সে থাকবে জেলখানায়। কই থাকবে? সেই সময় স্থানীয়রা উত্তরে বলেন, জেলখানায়। আপনাদের ছেলে যদি মাদকাসক্ত হয় আমার থানায় অভিযোগ দেবেন। কি আপনারা পারবেন না? 6 মাস থেকে 2 বছর জেল হবে তার। আপনারা মনে করবেন এই ওসি আপনাদের ভাই, আপনাদের ছেলে কিংবা ভাতিজা। মনে থাকবে সব কিছু। এভাবে কোনো ওসি আপনাদের সঙ্গে কথা বলেছে এর আগে?
এই উত্তরে এলাকাবাসী উচ্চকণ্ঠে বলেন, কোনো ওসি আসেনি আমাদের সাথে এভাবে কথা বলতে এর আগে। ওসি আরও বলেন, আমি যদি কোনো অপরাধ করে থাকি আমার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে পড়বেন, যদি ভালো কাজ করে থাকি সমর্থন দেবেন। ঠিক আছে, আমি কি আপনাদের কাছে ভোট চাই? কি চাই? ভালোবাসা চাই। থানায় বেশি বেশি করে যাবেন। থানায় যখন ভালো লোক যাবে তখন খারাপ লোক ভয় পাবে, মনে করবে ওসিকে অভিযোগ দিতে আসছে। 7 ঘন্টা অভিযান করে 3টি অটোরিকশা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এই এলাকায় অটোরিকশা চোর রয়েছে, সন্দেহ হলে আমাকে খবর দেবেন, পারবেন তো? এই বিষয়ে ওসিকে ফোন করলে তিনি মুঠোফোনে গণমাধ্যম কর্মীদের বলেন, সহজ সরলভাবে মানুষের সঙ্গে কথা বলেছি। এ সময় একটি ছেলে ভিডিও করেছে, আর এই ভিডিও ভাইরাল হবে আমি বুঝতে পারিনি। তবে ভালো লাগছে, মানুষ কথাগুলো ভালোভাবে নিয়েছে। Anisul Islam Rajib, UTV online news desk, Lalmonirhat.
কালকে আমি 7 ঘন্টা পরিশ্রম করি 3টা অটো উদ্ধার করছি। কটা কথা বুঝছেন? হ্যাঁ, নাম্বারটা সবাই নেন, নাম্বার নেন, ফেসবুকে ট্যাগ দিবেন। ওসি সাহেব বলছে মামলা লাগে না, মামলা করতে কি লাগে না? কি লাগে না? সোজা কথা লেখেন
01320।
01320 13 43 71। আমার এই বক্তব্যটা প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে প্রচার করবেন প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে প্রচার করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আপনাদের ভালো মতামত থাকলে দিবেন। 01320 13 43 এই নাম 71, এইটা ঘরের মধ্যে কাগজ দিয়ে নাম্বারটা লিখে রাখবেন, ওসি লিখে। কারণ আপনি বাড়িতে নাই, আপনার মা বিপদে পড়ছে, আপনার বউ বিপদে পড়ছে, আপনার বাচ্চা বিপদে পড়ছে, তারা আমার লোকজন ফোন কথা বলতে না। ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ সবাই।
ইনশাল্লাহ।